আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি চট্টগ্রাম জেলার বীরেশ্বরের উপজেলা। এখানে একটা বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা হচ্ছে। প্লান্টটির সাইজ 40 ঘনমিটার। এই প্লান্ট চলবে গরুর গোবর ও টার্কি মুরগির বিষটা দিয়ে। এই প্রজেক্টের মালিকেরা হাঁস আছে, হাঁসের বিষটা, টার্কি মুরগির বিষটা এবং গরুর গোবর দিয়ে বায়োগ্যাস প্লান্টটি চালাবে। এই প্লান্টটির খরচ আনুমানিক এখনকার বাজারে দেখুন 2024, এই সময় খরচ যাবে প্রায় 4 থেকে 4.5 লক্ষ টাকার মতো আনুমানিক একটা খরচ আসবে। এখন যেটা দেখা যাচ্ছে কাজ করতেছে, এটা গাঁথনি করতেছে, এটা হচ্ছে আপনার গ্যাস ডোম। এটা 3 ইঞ্চির গাঁথনি হচ্ছে। 3 ইঞ্চি গাঁথার পরে এই যে রডগুলো দেখা যাচ্ছে, রডগুলো এর উপরে চলে আসবে। যাওয়ার পরে রডে জালি বাঁধা হবে, বাঁধার পরে তারপরে উপরে ঢালাই হবে। এটা হচ্ছে গ্যাস ডোম। এখান থেকে গ্যাস উৎপাদন হবে, এখান থেকে পাইপের মাধ্যম দিয়ে চলে যাবে হচ্ছে বাসা বাড়িতে। এটা হচ্ছে ইনলেট পাইপ বলা হয়। এই পাইপটা মাঝে কাটা পড়বে, কাটার পরে এখানে একটা হাউস হবে। হাউসের মধ্যে গোবর অথবা মুরগির বিষটা দিয়ে পানি দিলে চলে আসবে, এখান থেকে পাইপের মাধ্যম দিয়ে চলে আসবে, প্লান্টের মধ্যে যাবে। যার পরে এখানে গ্যাস উৎপাদন হবে, এখান থেকে বাসা বাড়িতে গ্যাসটা চলে যাবে। এখান থেকে 1 কিলোমিটার দূরে পাইপের মাধ্যম দিয়ে গ্যাস নিয়ে যেতে পারবেন। আর পরবর্তী যে হাউসটা, এটা হচ্ছে আপনার হাইড্রোল চেম্বার হবে। আর হাইড্রোল চেম্বার কাজটা হচ্ছে আপনার ওই পাশে যেটা গ্যাস হয়ে যাবে অবশিষ্টটা, সেটা ওই পাশে বাইর হবে। আর এখান থেকে যেটা বাইর হবে এটা হচ্ছে জৈব সার। জৈব সারটা আপনি পুকুরে দিলে মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন, আর ঘাসের জমিতে দিলে আপনি জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন। অথবা যদি মেশিনের মাধ্যম দিয়ে শুকনো করতে পারেন তাহলে প্যাকেটিং করে বিক্রি করতে পারবেন বাজারে। আর এই বায়োগ্যাস প্লান্ট দিয়ে রান্নাবান্না করা যাবে এবং বায়োগ্যাস প্লান্ট দিয়ে এই গ্যাস দিয়ে জেনারেটর চলবে, আর জেনারেটর মাধ্যম দিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। ফ্যান, লাইট, মোটর এগুলো সব কিছুই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, বায়োগ্যাস প্লান্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার পরামর্শ করুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।